হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়ার ভিডিও নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। দেখো এখানে আতা গাছে তোতা পাখি কিরকম বসে আছে দেখেছো? আর কিরকম ঠোঁট দিয়ে আতা খাচ্ছে দেখো, দেখছো? আতা খেতে তো খুব ভালো লাগে, পাকা পাকা আতা, তাই না? দেখো, আর অনেক ডাকাডাকি করার পরেও কোনো বউ কথা বলে না তার সঙ্গে। দেখো সে তো কথা বলতে জানে, তাই না? আর দেখো তার ঠোঁটটি কত সুন্দর লাল, আর তার গায়ের রং দেখো সবুজ। দেখেছো তোমরা? তার ডানা, তার গায়ের রং সব কিছুই সবুজ। তাহলে চলো সোনারা আমরা আরেকবার ছড়াটি পড়ে নেই। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। এরপরে কি আছে? চিল। দূর আকাশে উড়তে থাকে, খুঁজে বেড়ায় ঝিল, মাছগুলো সব দিচ্ছে ঝিলিক, নজর রাখে চিল। দেখো তোমরা ভালো করে, দূর আকাশে চিল উড়ে বেড়ায়, জানো তো? আর সে ঝিল খুঁজে বেড়ায়, আর মাছগুলো গুলো যখন জলে ভাসে তখনই সে খপ করে মাছগুলো ধরে নেয় পা দিয়ে। দেখো কিভাবে একটি মাছ ধরেছে দেখেছো? ধরে সে সেগুলো গাছে বসে বসে খেয়ে নেয়। দেখো তার ডানার রংটি কালো, কিন্তু তার গায়ের রং, ঠোঁটের রং সবই হলুদ, থোকা থোকা। দেখেছো? তাকে দেখলে যে কেউ ভয় পাবে। দেখো, তাহলে চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। দূর আকাশে উড়তে থাকে, খুঁজে বেড়ায় ঝিল, মাছগুলো সব দিচ্ছে ঝিলিক, নজর রাখে চিল। তো বুঝতে পেরেছো সোনারা? তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি।